শুধুমাত্র এক বাটি আটা আর এক কাপ চিনি দিয়ে বিহারের বিখ্যাত খাজা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই খাজাগুলো এতটা রসালো ও এতটা মুচমুচে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এভাবে খাজা তৈরি করে এক মাস পর্যন্ত কোনো ইয়ার বক্সে তৈরি করে রাখতে পারেন। আর আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। খাজা তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক বাটি আটা। আচ্ছা, আপনি এখানে আটার পরিবর্তে কিন্তু ময়দাও নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনি কিন্তু এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, এতে করে খাজাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। এখন খুব ভালো করে আটার সাথে তেলটাকে ময়ম করে নিতে হবে। আর যখন ময়ম করার পরে এভাবে মুটি হয়ে যাবে তখন এই ডোটার জন্য একেবারে পারফেক্টলি হয়ে যাবে। এখন নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। সাধারণত আমরা যেভাবে পরোটা লুচি তৈরি করি সেরকম না, এর থেকে কিছুটা শক্ত ডোটাকে তৈরি করে নিতে হবে। এখন ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি শিরাটা তৈরি করে নেব। সেজন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি আর 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে অনবরত নেড়ে এটাকে বলক তুলে আনবো। আর এই শিরাটাকে কিন্তু এক তার কিংবা দুই তার করতে হবে না, জাস্ট এক দুইটা বলক চলে আসলে শিরাটা রেডি হয়ে যাবে। এখন এখানে সুন্দরের জন্য দিয়ে দিচ্ছি 1-2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। এটা একেবারেই অপশনাল, এটা শুধুমাত্র দেখা সৌন্দর্যের জন্য দিচ্ছি, এটা না চাইলে আপনারা স্কিপ করতে পারেন। শিরাটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এখন শিরাটাকে আমি ঢাকা দিয়ে একটি সাইডে নামিয়ে রেখে দেব। এদিকে ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন ডোটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট ভালো করে মতে নেব। আর ডোটা কিন্তু দেখুন একেবারেই কিন্তু সফট হয়নি, কিছুটা শক্ত হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। এখন এভাবে বলের আকারে তৈরি করে আমি একটা রুটি বেলে নেব। সাধারণত আমরা যেভাবে রুটি বা পরোটা বেলি তার থেকে কিছুটা পাতলা করে রুটিগুলোকে বেলে নিতে হবে। সবগুলো রুটিকে আমি একইভাবে বেলে নেব। আর দেখতেই পাচ্ছেন রুটিটা কতটা পাতলা হয়েছে। এখন এই খাজার জন্য আমি একটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ তৈরি করে নেব। সেজন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনি চাইলে কিন্তু এখানে ময়দা দিয়েও এই মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি একটি সাইডে রেখে দেব। এখন একটি রুটি নিয়ে রুটির গায়ে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিশ্রণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মাঝখান থেকেও কোনো অংশ বাদ না থেকে থাকে। খুব ভালো করে যখন এটাকে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, উপর থেকে আমি আরও একটি রুটি এভাবে বিছিয়ে নিচ্ছি। এটার গায়েও সেমভাবে কিছুটা কর্নফ্লাওয়ার মিশ্রণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সেমভাবে সবগুলো রুটির গায়ে আমি এই কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে সবগুলোকে মাখিয়ে নেব।
লাস্টে যে রুটিটা আছে সেটার গায়েও এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিলেই আমাদের 5টা রুটির গায়ে এভাবে মাখিয়ে নেওয়া হয়ে যাবে। আর যখন মাখিয়ে নেওয়া হয়ে যাবে, এখন আমি সাইড থেকে কিছুটা রোল করে নেব। আর এই কাজটা কিন্তু একেবারেই সাবধানে করতে হবে, খুবই সুন্দর করে চার থেকে চেপে চেপে এই রোলটাকে তৈরি করে নিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থেকে থাকে। আর এটাকে খুব ভালো করে কোট করে নিতে হবে। আমি এই জন্য কিছুটা পানি দিয়ে ছাদ থেকে এভাবে মাখিয়ে নিচ্ছি, এতে করে যখন আমরা রোলটা তৈরি করব কিংবা ভাজবো যাতে অপর পিঠটা খুলে না যায়। এখন সমানভাবে আমি এই রোলটাকে করে নিচ্ছি। এখন একটি ছুরির সাহায্যে আমি সাইডের যে বাড়তি অংশটা আছে সেটাকে কেটে একটি সাইডে রেখে দেব। এখন আমি মাঝখান থেকে যে অনুযায়ী আমি খাজাগুলো রাখবো সে মাপ করে এই সবগুলো রোল থেকে খাজার রোটাকে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে পরিমাণে কম কিংবা বাড়িয়ে নিতে পারেন। আর একটা খাজা রোল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লেয়ারগুলো কত সুন্দর করে বোঝা যাচ্ছে, হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন হাতের তালুতে নিয়ে অপর সাইডে আমি একটু কোট করে নেব, আর একটি সাইড এভাবে খোলা থাকবে। এভাবে সবগুলো রোল থেকে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন একটি লেচি নিয়ে উপর থেকে কিছুটা কর্নফ্লাওয়ার মিশ্রণ দিয়ে এটাকে হালকা হাতে বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু একেবারেই চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে যে লেয়ারগুলো আছে যখন আমরা ভাজবো তখন কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে না। সেমভাবে আমি সবগুলো রুটিকেই এভাবে বেলে নেব। এদিকে আমি খাজাগুলো তৈরি করার জন্য একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। আর তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে খাজাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু খাজাগুলো ভেজে নেওয়া যাবে না, খুব সময় নিয়ে খাজাগুলো ভাজতে হবে, এতে করে লেয়ারগুলোও খুব সুন্দর করে বোঝা যাবে আর একেবারে মুচমুচে হবে। এখন একটি চামচের সাহায্যে উপর থেকে এভাবে কিছুটা তেল ছড়িয়ে উল্টে পাল্টে কিছুটা লালচে কালার করে ভেজে নেব। আর দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এখন এটাকে নামিয়ে গরম অবস্থায় একেবারে শিরাতে দিয়ে দিতে হবে। আর শিরাতে দেওয়ার মাত্রই কিন্তু এগুলো তুলে নিতে হবে, অনেকক্ষণ পর্যন্ত এগুলো চুবিয়ে রাখা যাবে না। এখন এগুলো তুলে এরকম একটা ছাঁকনিতে আমি রেখে দিচ্ছি যাতে বাড়তি যে শিরাটা আছে সেটা পড়ে যায়। সেমভাবে সবগুলো খাজাই আমি এভাবে ভেজে নেব। আর খাজাগুলো দেখুন কতটা রসালো আর কতটা পারফেক্টলি হয়েছে, একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই খাজাগুলো তৈরি করে একবার যদি কাউকে খাওয়ান, এই রিকোয়েস্ট থাকবে যে বারবার তৈরি করে দেওয়ার জন্য। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।